আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত ভার বাড়তে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? সওগাত ভার বাড়িতে যেন জিসিবিটাও ধার করে আনতে হয় না। বহুত জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। মনে করো এই বুটটা হার গিয়ে আর প্রধান আর অদুতির মান সম্মানটা খাওয়াবো, তোমার কাছে কি বাড়িতে রেখেছি? যথেষ্ট পরিমাণে উপকার করেছি মানুষের, মানুষের যে যথেষ্ট পরিমাণে পঞ্চায়েত থেকে কারো দাঁড়াতে দেয়নি, যেটা দরকার সেটা দিচ্ছি, যেটা বলেছে তার কাছে দিচ্ছি। আমরা কি তোমার কাছে বাড়িতে রেখেছি? হ্যাঁ, তোমরা আমাদের আমাদের অন্যায় থেকে মমতা ব্যানার্জি কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে? সেই মানুষটা আজ করে যারা বাইরে কাজ করতে টাকা কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় শান্তিতে রয়েছে, শান্তিতে থাকতে ইচ্ছা করে না? শান্তিতে থাকতে ইচ্ছা করে না? অশান্তিতে থাকতে ইচ্ছা করে? এবারে দু হাজার ছাব্বিশ সালে, এবারে দু হাজার ছাব্বিশ সালে এই বুথ থেকে ব্যাপক ভোটে আমরা জেতাবো, এবং সেটা এখন থেকে সাবধান করে যাচ্ছি। সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের বুথে ভোট দিতে হবে, কারণ আমরা কোন রকম ভাবে হেম্মত থাকার সামনে এসে বলো যে আমাদের তোমাদের কাছে আমরা টাকা খাইছি, আমরা এরকম চ্যালেঞ্জ করে কথা বলি, আমরা উপকার করেছি, আমরা আমরা এই এলাকায় অন্ধকারে ভরপুর ছিল, ছয় ছয় বাড়ি কাঁচা ছিল, সব আমরা পাকা করে দিচ্ছি, আমরা কারো ক্ষতি করিনি। যা ইচ্ছা তাই মনে করবে আর আমরা সহজে মেনে নেবো। আবার সেদিন একটা ফেসবুকে দেখছিলাম, নওশাদ সিদ্দিকীর পাশে একজন টুপি মাথা দেখে ঘুরতেছে, মহা মহা বদমায়েশ, সে দুটো ঘরের টাকা লেছে আমার কাছ থেকে, পার্সোনাল ঘরের টাকা। মহা বদমায়েশ একদম। বদমায়েশের একটা শেষ ঠিকানা থাকে, ওদের কোনো শেষ ঠিকানা নেই। তোমরা ঘরের কাজ করুনি, ফের ঘরের টাকা লেচ্ছ, আবার ভাইজানের এনে আমার আর অদুতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত ভার বাড়তে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না, বুঝতে পেরেছ? সওগাত ভার বাড়িতে যেন জিসিবিটাও ধার করে আনতে হয় না। বহুত জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে, খুব সাবধানেই চলাফেরা করতে হবে। পিরির মানোয়ার যাই করো, এরা দুই ভাই পিন্না, এরা দুই ভাই পিন্না, এরা হচ্ছে ভণ্ড। এদের কথায় কান দিও না। এখানে অনেক উন্নয়নের ব্যাঘাত ঘটেছে, জীবনে যে ভুল করেছে ওই ভুল আর করো না। আজ করে ভাইজান ভাইজান করে চেঁচাচ্ছ, সকাল হও, সকাল যখন হয় দিদির চাল হাঁড়িতে দাও, সকাল যখন হয় দিদির আটা জামবাটিতে বেলো, খেয়ে তোমরা ভাইজানের প্রচার করো। হ্যাঁ, একবার ভেবে দেখো, ওই যে চালটা খাচ্ছ, দিদির দেওয়া ফ্রি চাল, দিদির দেওয়া ফ্রি আটা। আবার এখানে কয় চামচা বলে আমরা ট্যাক্সের টাকা লেবে, আমাদের ট্যাক্সের টাকা দেয়। ক টাকার টাকা মানে ট্যাক্সের টাকা দাও তোমরা, ক টাকা দাও ট্যাক্সে? ট্যাক্সে কারা কারা টাকা দাও একবার বিলগুলো আমার দেখাবে তো আমাদের। তোমরা বড় বড় কথা বলো, আবার দুদিন পরে যখন এই রাস্তার লাইট জ্বলবে, সবকিছু জ্বলবে, তখন আবার কি বলবে যে আমাদের ট্যাক্সের টাকা, ক টাকা দাও। কিছুদিন আগে, এই তিন চার দিন, কদিন হবে, এই চার পাঁচ দিন সাত দিন আগে, পাঁচ বছর আগে, পাঁচ দিন আগে এখানে কেটা হয়েছিল, কেটা হয়েছিল ভাঙড়ের যিনি এমএলএ নওশাদ সিদ্দিকী এখানে এসে তিনি পাঁচ বছরের মাথায় আসার জন্য তারে ওই শয়তানের ধন্যবাদ জানাই, ওরে ধন্যবাদটা জানাই। এখানে এসে ওর মুখে কোনো কথা ছিল না যে পাঁচ বছরে আমরা এখানে কি করেছি, পাঁচ বছরে এই ঘোলাপাড়ায় এখানে কি করেছি, এই কথাটা বলারও সাহস ছিল না। এসআরআই, এসআরআই কি? এসআরএমবি রড, এসআরআই কি? আরে আমরা এখানে রয়েছি, কারা এখানে থাকবে কারা যাবে আমরা বুঝবো, কি বোঝাবে? পাঁচ বছরে তুই কি করেছিস এখানে মঞ্চ করে সেই সব সাধারণ মানুষের ভুল বোঝাচ্ছিস বসে বসে। পাঁচ বছর এখানে পাঁচটা গরিব লোকের ঘর দিচ্ছিস, পাঁচটা লোকের তেরফল দিচ্ছিস, একটা রাস্তাঘাট করেছিস, একটা ড্রেন করেছিস, সেই সব কথা না বলে এখানে ঝানাসি মার্কা কথা বলে পাড়ায় মগজ ধোলাই করতে আসে এখানে। আবার সামনে ভোটে একটু একটু দাঁড়াবে, আসলেছে। আর ওর ভাই, ওর ভাই আব্বাস সিদ্দিকী, সে আর এক মহা চিটিংবাজ, সে আর এক মহা চিটিংবাজ। একটা ফেসবুকে দেখছিলাম।